এটা সুন্নিদের জন্য প্রথম জাহাদের প্রস্তুতি নেওয়ার ময়দান এই জাহাদের ময়দানে যারা রেল থেকে নামতে পারবে না আগামীতে কারাবরণ করতে হলে কি হবে সুতরাং অনুরোধ জানাবো সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়েন আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না আমাকে বলেছেন আলোচনা রাখতে এই মঞ্চে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নয় যেখানে রেখেছেন আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা তাহিরের উপর হামলা করেছিলেন আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহেরিকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর আর না না হয় হয় শুধু এই ুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শোনেন এমন সময়ের অপেক্ষা করেন ঘরে বসেও মিলাক করতে পারবেন না বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি চাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখনো আসে নাই জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগাই তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দোহাজারি সুন্নি তাফসিরুল কোরআন মাহফিল দেখে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটাই কর্ণফুলি থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টাই মোরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রওনা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে তাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা কাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি একটাই উঠান চব্বিশ ঘটার ভিতরে তাহিরের বিরুদ্ধে মামলা মামলা নাই দিন দুপুরে পাতিল সুরের মামলা দায় মসজিদে জুতা পিঠাই তারও কোনো মামলা নাই একজনে ছয়টা না জানায়া জেনা করে তারও কোনো মামলা নাই তাহির কোন খরক করেছে বাংলার মাস দেখে সন্নিধিকে স্পষ্ট জানাই দিতে হবে কারণ তাহীরের বিরুদ্ধে মামলা করে নয় এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজাগ হও বস্তু হও না হয় তোমরাও বেঁচে যাব ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি থাকে কোথা কি কসম এক মিনিট সময় দেব এক মিনিটে যারা ময়দানে নামতে পারবার রেল ছেড়ে প্রমাণ পাবো তুমি শুনিয়া হয় তুমি এক মিনিটের মধ্যে নামেন রায়ের থেকে এক মিনিটের নামবেন আর না হয় নিজেকে পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটাই মাম শের বাংলার সমিন এই সমিন থেকে পাতলের তুষরকে কাজি শের বাংলা বিতাড়িত করেছিলেন সুন্নিবসলমান সুন্নিবসলমান এটা গৌসুল আজম বন্দারির জমিন এটা গৌসুল আজম বন্দারির জমিন এটা শাহিন শাহি সিরিকুটের জমিন আমরা অভিভাবক ছাড়া নয় আমাদের অভিভাবক আছে কোন আমাদের অভিভাবক আল্লামা সিরামান আল কাদের কোন জিন্দা আছে ঠিক কি না আল্লামা সুলাইমান আনসারি জিন্দা আছে আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদের জিন্দা আছে আল্লামা আবুল কাশেম নূরি জিন্দা আছে আল্লামা শফিউল আলম নিজামী জিন্দা আছে আল্লামা সাফুজ্জামান জিন্দা আছে আল্লামা কাজী মঈনউদ্দিন আশরাফি জিন্দা আছে আল্লামা আব্দুল ওয়াজিদ জিন্দা আছে যাদের অভিভাবক আছে এরা শূন্য থাকতে পারে না পারে না পারে না আমি কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হচ্ছে যদি তার সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তার পরের দিন থেকে আগামী কাল বাংলার বিজয় দিবস 26 ডিসেম্বর ঠিক না আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন এটা আর স্পষ্ট যদি নির্দেশনা না পায়। বি বসে ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের রাজপথ জলাপথ বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে ককস বাজার ঢাকা রেল পথ আপনাকে নিস্তাইতে বন্ধ করে দিতে হবে এবং সদর ঘাট থেকে সমস্ত নৌজান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে মাইদানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিকা আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়ানো হয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রহিলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিফ চালান তাইলে জামাত ইসলাম হেফাজত ইসলাম আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সমস্ত দলের চেয়ে শক্তি জনসদ সুন্নিদের বেশি আছে সুতরাং সুন্নিরা আমার আমান সমারকান্দি ভাই আজকে প্রেস ক্লাবে বলেছিলেন সুন্নিরা লাঠি নেয় না তো লাঠি নেয় না বিদায় সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতা আর এক জিনিস আমরা পিতৃ পরিচয়হীন নই আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না সঠিক সিদ্ধান্ত যদি না নাও ধৈর্যের ফাঁসির জাল যদি ভেঙে যায় একনাথ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আন্দোলন উঠবে ইনশাল্লাহ আমি জন্য বিনয়ের আহ্বান জানাবো এই শূন্য আন্দোলনের বিরুদ্ধে যে দরবারের পীর শেষে শূন্য আন্দোলনের বিরুদ্ধে বলবে শূন্যক্যের বিরুদ্ধে বলবে কৌশলা সম্মেষ ভান্ডারের বিরুদ্ধে বলবে তাকে চিরতরে শূন্যতের মাত থেকে করতে হবে কারণ আমরা শূন্য দলের তো চাই আজকে এই হাজারই পৌরসভা শূন্য দল জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চোখে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরাই মঞ্চে আল্লামা জৈন আব্দিন চুবাই কেনেছেন আল্লামা সিরমান হুজুর কেনেছেন তাহির গানবেন কানবেন আরো বুজুর্গ ওলামাই ক্রাম আসবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদ মঞ্চে এসেছেন এটা এমনি হুজুর আল্লামা আহমদ হুসাইন আল কাদরি এসেছেন এটা এমনি আসে নাই এক মাস গুম হারাম করে তাদের ঘরে ঘরে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই ময়দান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বেড়া পাপন ব্যবসা বন্ধ কর আছে শোনেন আজকে এখান থেকে সিদ্ধান্ত নিবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় কর্মসূচি কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবেন প্রাণ থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কেমতের মাহিদানে প্যারার সুল ওয়ালাকে এই চাহারা দেখাইতে পারব না লজ্জিত হয়ে যাব যে সামান্য সুন্নিয়তের আন্দোলনের জন্য এক দুই ঘন্টা ব্যয় করে রাজপথে যেতে পারে না তার উপরে কিসের সুন্নিয়ত এই প্রশ্নই জাগবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নয় আমরা হলাম সুন্দর তের নন্দিত জাতিটি কিনা জন্য আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি এই চট্টগ্রামের পাড়াউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দহাজারি রেলওয়ে ময়দানে তাশরিফ আনবে ওনাকে পেয়ে আপনারা সুকুরিদ ঈদ আদায় করবেন যিনি এত হমকি এত ধমকির পরও নিজের জানের পরোয়া না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে আর মামলা জন্য আমরা ঘর থেকে বের হতে কারা কারা পার বাহাত তুলে দেখা প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে 2000 হাজারের মাটি দেখা মযদানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বান টুকু রেখেছি আমি ছুটো কোনো দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কোথাও কি কসম আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন কর থেকে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা ধরে রেখো কবুল করলে এই গড়ে আর নাও পারি নাও আসতে পারি সন্নিহতের জন্য প্রথমে চান দিতে প্রস্তুত আছি ইনশাল আপনারা পারবেন আপরা পারবেন তাইলে প্রস্তুত হন এই আহ্বান টুকু রাখি আর সামনের দিকে আগাবো না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাতবাড়িয়ার মধ্যে আমার ভাইজান পীরে তারিক দাল্লামা মুফতি আশিক রহমান হাফেজ নগরীর দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার কদমে অত্যন্ত বিনয়ের সহিত দোয়া চেয়ে কমা চেয়ে ভুল হলে মাপ চেয়ে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো হয়তো জীবনের শেষ সালাম হতে পারে দেখা হবে আগামীতে সূন্যতের রাজপথে আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ